Hello guys, good morning and welcome back to my channel. তো আজ হচ্ছে জন্মাষ্টমীর পারণা। গতকাল জন্মাষ্টমী গিয়েছে, তো আজ হচ্ছে জন্মাষ্টমীর পারণা আর এদিকে মনসা পুজো দুটোই একসাথে পড়েছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ি নয়, এটা হচ্ছে আমার জেঠুর বাড়ি। তো জেঠুর বাড়িতে মনসা পুজো হচ্ছে আর এদিকে হচ্ছে গোপালকে ভোগ দেয়া হচ্ছে। তো দুই বৌদিমণি মিলে ভোগের সব রান্না করেছে আর এদিকে ছোট বৌমণি ঠাকুরকে সব প্রসাদ সাজিয়ে দিয়েছে, দিয়ে গোপালের পাট পড়ছে। তো একদিনে দুটো উপোস মানে বিশাল ব্যাপার। যদিও জন্মাষ্টমী আগের দিন গিয়েছে, কিন্তু পরের দিন তো ঠাকুরকে ভোগ নিবেদন করতে হয়, তার জন্য অনেক রান্না করতে হয়, অনেক কিছু করতে হয়। তো এদিকে হচ্ছে গোপালের ভোগের আয়োজন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে আর এদিকে মনসা পুজোর জন্য বড় মা সব কিছু রেডি করছে। আর এখানে হচ্ছে দেখো খিচুড়ি রান্না চলছে। আর আমাদের মনসা পুজোতে দেখো অনেক কিছু পঞ্চগুড়ি দিয়ে অনেক কিছু আঁকতে হয়, তারপর প্রসাদ সব দিতে হয় হচ্ছে এরকম কলার ঢোঙলে। হয়তো তোমরা ফার্স্ট টাইম দেখছো, তোমাদের কার কার এই নিয়মটা আছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তো আমাদের এখানে মনসা পুজো এভাবে করা হয়। এই যে এখানে যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে বেহুলা মাসকালাই লোহার লোহার মাসকালাই সেদ্ধ করছে, বেহুলার যখন পরীক্ষা হয়েছিল। তো এই সব কিছুই এখানে এঁকে ফুটিয়ে তুলতে হয় আমাদের মনসা পুজোর দিন। তো মনসা পুজোর সব কিছু রেডি, এখন পুরোহিত মশাইও চলে এসছে, তো পুজো শুরু।
স্বাহা। ওম মাম পদ্মাদেবী ওই স্বাহা। হরি মাতা মাম পদ্মাদেবী ওই স্বাহা। বিষহরি মাতা মাম পদ্মাদেবী ওই স্বাহা। বিষহরি মাতা মাম পদ্মাদেবী ওই স্বাহা। বিষহরি মাতা মাম পদ্মাদেবী ওই স্বাহা। মনসা পদ্মাদেবী ওই স্বাহা। ফলপুষ্পতাম্বুলবাসাংসি বিষহরি মাতা মাম পদ্মাদেব্যৈ স্বাহা। আচ্ছা, তোমরা
এখন পুজো শেষে আমরা অঞ্জলি দেওয়া কমপ্লিট করে তারপর দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি দুধ কলা ভাসাতে, আমরা নদীতে যাচ্ছি। তো সবাই হাতে করে দুধ কলা পুষ্পপত্রের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে সবাই মিলে যাচ্ছি এখন নদীতে দুধকলা ভাসাতে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতে থাকো, আমরা নদীতে যাচ্ছি আর প্রচণ্ড রোদ, আর রোদের জন্য একদম রাস্তা গরম হয়ে আছে। সবাই আমরা বাড়িতে সবসময় জুতো পরে থাকতে থাকতে আমাদের পায়ের যে চামড়া সেটা পাতলা হয়ে গেছে। আমরা রাস্তা এত গরম হয়েছে যে আমরা হাঁটতেই পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট করে ফাইনালি আমরা নদীর পাড়ে চলে এসেছি। দেখো নদীর পাড়ের পরিবেশটা কত সুন্দর, কি সুন্দর হাওয়া নদীর পাড়ে। নদীতে প্রচুর জল। তো যাই হোক, এখন আমরা দুধকলাগুলো নদীতে ভাসিয়ে দিচ্ছি। তো আজকে কে কে দুধকলা ভাসিয়েছো নদীতে অবশ্যই জানাবে। আমি একটা আমার বরমশাইয়ের জন্য আর আমার ছেলের জন্য, দুজনের জন্য দুটো ভাসালাম। যাদের পরিবারে যে কজন আছে সবাই তাদের সন্তান স্বামীর জন্য ভাসাচ্ছে। জলে দাঁড়িয়ে সবাই থেকে মনে হচ্ছে।